সকালবেলা ঘুম থেকে উঠে চারপাশের এরকম গ্রামীণ মনোমুগ্ধকর পরিবেশ দেখে কি যে ভালো লাগে সত্যি বলার ভাষা রাখে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন।
সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম পুকুর পাড়ে। কি যে ভালো লাগতেছিল, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলা সবকিছু ভেজা ভেজা, তারপরেও এত ভালো লাগতেছিল পরিবেশটা, সত্যি অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ এক কথায়। তো সত্যি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই গঠনমূলক কমেন্টস করবেন এবং ফুল ভিডিওটা দেখবেন।
চারপাশে সবকিছু সবুজ আর সবুজ। এখানে এই যে পুকুরে সারা বছর কিন্তু এখানে এরকমই পানি থাকে, পানি কখনোই শুকায় না, সারা বছর পুকুরের মাছ খাওয়া হয়। পুকুরের চারপাশে সুপারি গাছগুলার ছায়াটা পুকুরের ভিতরে পড়েছে, এতটাই সুন্দর লাগতেছিল। আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। আমি যেদিন বাড়িতে গিয়েছি তার পরের দিন সকালবেলায় আমি ভিডিওগুলো করেছি। আমার কাছে সত্যি অসাধারণ লাগছে পরিবেশটা। চারপাশে ধান ক্ষেত, এপাশ দিয়েও পুরো মাঠে বিস্তীর্ণ একদম ধান ক্ষেত, সবুজে সমারোহ যাকে বলে। মানে এটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না যে কি পরিমাণ সুন্দর। এখানেও একটা সুপারির বাগান, এটার ভিতরেও অনেক ধরনের গাছ আছে, সুপারি গাছ, কমলা গাছ, সব ধরনের ফলের গাছ আছে এটার ভিতরে। এটা বাড়ির পিছন সাইডের বাগানটা।
এরকম পরিবেশ ছেড়ে সত্যি শহরে মন বসে না, কারণ অসাধারণ একটা পরিবেশ। এখানে এই যে দেখা যাচ্ছে পুরো ক্ষেতের এই ধান একদম এত সুন্দর লাগতেছে, পুরো সবুজ, শুধু ধান আর ধান। ওই পাশ দিয়েও একটা মেন রোড আছে, রোডের সাথেই কিন্তু ধান ক্ষেত। মানে আমি দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি, এতটা সুন্দর। তো আপনারা গ্রাম কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু গ্রামের বাড়ি বা গ্রাম কিন্তু আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে আমার। মানে শহরের চাইতে গ্রামটা আমার অনেক বেশি পছন্দের।
শত ব্যস্ততা, শত দুঃখ কষ্ট, মন খারাপ থাকলেও এখানে যদি পাঁচ মিনিট দাঁড়াই আমার মনে হয় যে আমার মনটা অনায়াসে ভালো হয়ে যাবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিয়ে বের হয়েছি একটু ভিডিও করার জন্য। এতটা সুন্দর ছিল পরিবেশটা, মানে এক কথায় অসাধারণ। এটা কিন্তু আমাদের বাড়ির সাথে একদম পুকুরটা, মানে সবকিছু মিলে অসাধারণ একটা পরিবেশ। এটা আর একটা পুকুর, মানে বাড়িতে দুইটা পুকুর দুই পাশে। তো এখন আমি দেখাবো আমাদের আরও একটা সুপারির বাগান আছে, ওই বাগানটা দেখাবো। ওখানেও কিন্তু আপনার অনেকগুলা সুপারি গাছ আছে। এদিকে আমার শ্বশুরবাড়ির এদিকে কিন্তু এই গাছগুলা, এই বাগানগুলা অনেক বেশি পরিমাণে করে। সুপারি বাগান, লিচু বাগান, আমের বাগান, এগুলো অনেক বেশি পরিমাণে করে এদিকে। ইদানিং হচ্ছে চায়ের চাষও হচ্ছে। তো আমি এই যে আমাদের এই ছোট যে বাগানটা আছে এটাই দেখাচ্ছি এখন। এই গাছগুলো ছোট, এখন ওইভাবে মানে ফল আসা শুরু করে নাই, তারপরেও গাছগুলো এত সুন্দর হয়েছে। আমি মানে দেখে অবাক হয়ে গেছি যে এত তাড়াতাড়ি গাছগুলো এত দ্রুত বড় হয়েছে আর এত সুন্দর হয়েছে, সত্যি অসাধারণ। মানে গ্রামের বাড়িতে যাই দেখি না কেন আমার সব কিছু এত ভালো লাগে, এত ন্যাচারাল লাগে যা বলার মতো না। আপনাদের গ্রাম কেমন লাগে জানি না, কিন্তু আমার কিন্তু শহরের চাইতে গ্রাম আমার খুবই ভালো লাগে, মানে অনেক বেশি পরিমাণে ভালো লাগে গ্রামটা। তো এখানে আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, তখন মানে সকাল ছয়টা বা সাতটা বাজে, কেউ ওইভাবে ঘুম থেকে ওঠেনি। তো আমি ভিডিও করতেছিলাম। ভিডিওটি ভালো।